নমস্কার। যাদের মেষ রাশি তাদের অক্টোবর দু হাজার চব্বিশ অক্টোবর মাসে মেষ রাশির জাতক জাতিকাদের উন্নতি হলেও সতর্ক ও সাবধানতা অবলম্বন প্রতি মুহূর্তেই করতে হবে। চলার পথটিকে সুদৃঢ়, চলার পথটিকে সুন্দরময় গড়ে গড়ে তোলার জন্য অবশ্যই সতর্ক থাকতে হবে। আর কোন কোন দিকে উন্নতি হবে সে বিষয়েও আজকে আলোকপাত করে থাকব। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। মেষ রাশি যদি হয়ে থাকে আপনার, প্রোগ্রামটি অনুগ্রহপূর্বক শেষ পর্যন্ত দেখুন, কারণ অক্টোবর মাসটি পুজোর মাস। অক্টোবর মাসটি শারদীয়া দুর্গা উৎসব, লক্ষ্মী পুজো, আরও অনেক পুজো সংগঠিত হতে চলেছে। আনন্দ ফুর্তির মাস। এই আনন্দ ফুর্তিকে, সুখটাকে ধরে রাখার জন্য প্রোগ্রামটি দেখতে হবে, জানতে হবে, চলতে হবে ধীরভাবে। তাহলে যার উপর ভিত্তি করে আমি অক্টোবর মাসের রাশিফল উল্লেখ করব, সেই গোচরকালীন ট্রানজিটটা ভালো করে একবার দেখুন। রাশি বা লগ্নের অধিপতি মঙ্গল তৃতীয়ভাবে আছে, অর্থাৎ মিথুনের ঘরে। কুড়ি তারিখে মঙ্গল চলে আসবে চতুর্থ, অর্থাৎ আপনাদের চতুর্থ ভাব কর্কটে। এবার আপনাদের বইয়ের ভাষায় মঙ্গল এখানে এসে নিচস্থ রূপ ধারণ করবে। ভয় পাবে, নিচস্থ হলেই যে খারাপ ফল দেবে তা কিন্তু একদমই নয়। রাশি বা লগ্নের দ্বিতীয় বৃহস্পতি থাকবে। বৃহস্পতি নয় তারিখে বক্রি হবে এবং বক্রি হয়ে ক্রমাগত চলতে শুরু করবে। গেল। রাশি বা লগ্নের ষষ্ঠভাবে রবি থাকবে, কেতু থাকবে, বুধ থাকবে। বুধ সক্ষেত্রেই থাকবে, কিন্তু রবি কেতুযুক্ত রাহুদৃষ্ট থাকার জন্য কিছুটা প্রবলেম আছে, সেটা বলে দেবো আমি চলার পথটাকে। রবিও ট্রান্সফার হয়ে যাবে, বুধও ট্রান্সফার পরে হয়ে যাবে। রাশি বা লগ্নের সপ্তমভাবে শুক্র আছে, শুক্র ট্রান্সফার হয়ে যাবে, হয়ে অষ্টমভাবে যাবে। রাশি বা লগ্নের দশম ও একাদশপতি শনি একাদশে সাকসেসের জায়গায় বক্রি অবস্থায় রয়েছেন। রাশি বা লগ্নের দ্বাদশে রাহু রয়েছে। এবার এখানে দেখুন আরেকটা হরস্কোপ আমি মানে গোচরকালীন হরস্কোপ এখানে লিখেছি, সেটা কুড়ি দশ দু হাজার চব্বিশ। কারণ কুড়ি তারিখ আগে পর্যন্ত একটা রূপ আপনারা পাবেন, একটা ফলাদেশ, কুড়ি তারিখের পর একটা ফলাদেশ, দুই রকম ফলাদেশ কিন্তু এখানে উল্লেখ থাকবে। কুড়ি তারিখে দেখুন মঙ্গল চলে আসছে কোথায়, নিচস্থ হচ্ছে। কুড়ি তারিখের পর থেকে সপ্তমভাবে রবি নিচস্থ থাকবে, বুধযুক্ত অবস্থা, নিচস্থ আমরা বইয়ের ভাষায় নিজ বলে থাকেন সেটা।
এবং শুক্র থাকবে অষ্টমে, এদিকে শনি বক্রি হয়ে শতভিষা নক্ষত্রে চলে আসবে, আর যা আসে তাই। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের ফল ফলগুলো উঠে আসবে সেগুলো আলোকপাত করব। আর বারংবার যা বলি আবারও বলছি, প্রোগ্রামগুলো করি আমি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। প্রথমেই আসুন আপনাদের অক্টোবর মাসের মন মানসিকতা। কুড়ি তারিখের আগে পর্যন্ত আপনারা অনেকটাই স্পিড পাবেন এগিয়ে চলার পথে, অনেকটা মোটিভেট থাকতে পারবেন, যে কোনো প্রতিযোগিতামূলক কর্মে আপনারা উন্নতি করতে পারবেন। আপনাদের মধ্যে অনেক বেশি ইলুয়েশন, অনেক বেশি কামনা বাসনা, অনেক বেশি পরিমাণে অ্যাক্টিভিটি। কোন অ্যাক্টিভিটি? শৌখিনত্বের অ্যাক্টিভিটি, কারণ শুক্র ডাইরেক্ট দৃষ্টি করছে, রাহুর দৃষ্টি একটা আছে এই ঘরের উপরে, এবং লগ্ন রাশিপতি মঙ্গল সে মিথুনের ঘরে বসে আছে। তাহলে আপনার মধ্যে কিন্তু অ্যাক্টিভিটি হবে, ভ্রমণ করা অ্যাক্টিভিটি, আনন্দ ফুর্তির মধ্যে কাটানোর অ্যাক্টিভিটি। কিন্তু হাফ অফ the মান্থের পর আপনাদের মধ্যে কিছুটা সংশয়বোধ, যত হাফ অফ the মান্থের পর থেকে আস্তে আস্তে যত দিন যাবে সংশয়বোধ এবং ক্রোধ, চাপা রাগ, কোথাও না কোথাও কথাবার্তার জায়গাটায়, এবং কথাবার্তা কিন্তু প্রথম থেকেই কথাবার্তা প্রথম থেকেই বলবো ঠিক রাখতে হবে। যেহেতু বুধ থেকে আমরা কথাবার্তা দেখি, তাহলে বুধ কিন্তু সক্ষেত্রীয় থাকলেও রাহুদৃষ্ট মঙ্গলদৃষ্ট থাকছে। কথাবার্তার জায়গাটা ঠিক করতে হবে, ঠিক রাখতে হবে। এছাড়াও মেষের মধ্যে যেটা আছে একদম ন্যাচারাল স্বভাব, সেটা হচ্ছে প্রচণ্ড হঠকারী সিদ্ধান্ত, হত হঠকারী তাড়াহুড়া এগুলো করে বসে। তাই হঠকারী সিদ্ধান্ত, তাড়াহুড়া এই জায়গাগুলোকেও আপনাকে পুরো মাসটা ত্যাগ করতে হবে। এবং আপনাদের শুক্র যেহেতু পরবর্তীকালে অষ্টমে চলে আসবে, তো আপনাদের মনের ভিতরে অনেক কামনা বাসনা জন্মাবে, জাগতিক বিষয়ের প্রতি লোভ মোহ বেড়ে যাবে। এটার প্রতি কিন্তু আপনাদের কন্ট্রোল থাকতে হবে, কারণ শনি দৃষ্ট কিন্তু একটা আছে, আপনি যত বাড়বে তত হয়তো পাবেন না। কোথাও না কোথাও আপনার যে যা যতটুকু আশা করবেন তার থেকে আশার পার্সেন্টেজ কিন্তু ওই থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্ট কম থাকবে। তাই আশা করা অবশ্যই ভালো, কিন্তু বেশি আশা করা ভালো নয়, কারণ সেটা কিন্তু এই মুহূর্তে সে আশার পরিপূর্ণ জায়গা কিন্তু নেই। এরপরে আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন, এক্ষেত্রে বলে রাখি হাফ অফ the মান্থের আগে দেখুন সপ্তমপতি সপ্তমে আছে, অত্যন্ত শুভ বলা যায়। এরপরে পঞ্চমপতি ঢুকে যাবে সপ্তমভাবে, হাফ অফ the মান্থের পর বুধ ঢুকে থাকবে। এখানে মেষের কিন্তু বিবাহ যোগ অবশ্যই আছে, বিবাহ যোগ যারা বিয়ে করতে চাইছেন, প্রথম বিবাহ হোক, দ্বিতীয় বিবাহ হোক, তৃতীয় বিবাহ হোক, ডিভোর্স হয়ে গেছে আরেকটা বিবাহ করবে ভাবছেন, কোনো সম্পর্কের মধ্যে আবদ্ধ আছেন বা সম্পর্ক আবদ্ধ হতে চাইছেন, এ প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু এই সময়টা হাফ the মান্থের আগে পর্যন্ত অত্যন্ত শুভ আছে। তারপরেও শুভ থাকবে, কিন্তু জায়গাটা স্লো হয়ে যাবে। হাফ the কুড়ি তারিখের পর থেকে জায়গাটা কিন্তু স্লো হয়ে যাবে। যতটা আপনি অগ্রগতি পদক্ষেপ ফেলবেন এই বিষয়ে, বিয়ে করা, সম্পর্কের মধ্যে আবদ্ধ হওয়া, ততটা হয়তো হতে চাইবে না। গেল। এরপর আসছি যারা সন্তান নিতে চাইছেন তাদের অত্যন্ত শুভ আছে ঠিকই, হ্যাঁ সন্তান নেওয়ার জায়গাটা ঠিক আছে, আপনি সন্তান নিতে পারেন, কিন্তু মনে রাখুন সন্তান নেওয়ার আগে যেহেতু পঞ্চমপতি রাহুযুক্ত, রাহুদৃষ্ট, মঙ্গলের দৃষ্ট, শনির শনি থেকে রবি হচ্ছে ষষ্ঠ কম্বিনেশন, তারপরে রবি কেতুযুক্ত অবস্থায় রয়েছে পঞ্চমপতি, এবং পরে পরবর্তীকালে রবি সপ্তমে ঢুকে যাবে, তখন আপনাদের বইয়ের ভাষায় নিচ বলা হয়। আবার তখন কিন্তু রবির উপরে মঙ্গলের দৃষ্ট, নিচস্থ দৃষ্ট থাকবে, এটা ঠিক। তাহলে এই অনেকগুলো পরিপ্রেক্ষিতে, অনেকগুলো সেগমেন্টে, অনেকগুলো জায়গা থেকে দেখা যায় যে সন্তান নেওয়ার আগে অবশ্যই কিন্তু ডক্টরের পরামর্শ ছাড়া আপনারা কিন্তু অগ্রগতি বা পদক্ষেপ ফেলবেন না। হ্যাঁ, কিন্তু দেখুন আপনাদের দ্বাদশে রাহু রয়েছে, শনি দৃশ্য রয়েছে রাশির উপরে, তাহলে সন্তান হওয়ার আগে অবশ্যই কিন্তু ট্রিটমেন্ট এবং ডক্টরের পরামর্শ নেওয়াটা অত্যন্ত প্রয়োজন। যদি আপনার বেস হরস্কোপটি অত্যন্ত শুভ থাকে, অত্যন্ত বলবান থাকে, তার সঙ্গে বেস হরস্কোপের সাথে ডি ওয়ান চার্টের সাথে গোচরকালীন ট্রানজিটটা অত্যন্ত শুভ একটা সামঞ্জস্য প্রদান করছে, তাহলে সন্তান নিতেই পারেন। কিন্তু তথাপি বলবো আপনাকে, বারংবার বলবো, ডক্টরের পরামর্শ নেবেন, তারপরে সিদ্ধান্ত জায়গায় আসবেন, তাড়াহুড়ো একদমই নয়। এরপরে আসি আমি, দেখুন মেষের কিন্তু শত্রু জায়গা প্রচণ্ড পরিমাণে রয়েছে, হ্যাঁ প্রথম থেকে রয়েছে। ষষ্ঠে কেতু আছে, দ্বাদশে রাহু আছে, এবং রাহু দ্বাদশ থেকে না আপনার ফোর্থকে দৃষ্টি করছে, পরবর্তীকালে মঙ্গল ঢুকে যাবে ফোর্থ ভাবে, রাহু মঙ্গলের দৃষ্ট, মানে রাহুর দৃষ্ট মঙ্গল পড়বে কুড়ি তারিখের পর থেকে। তাহলে সংসার জীবনের ক্ষেত্রে সংসারের মধ্যে বা নিজ আত্মীয় রিলেটেড ব্যক্তিবর্গ বা আপনার আশেপাশের লোকজন হেতু, মানে একদম বাড়ির থেকে ওই পাঁচশো মিটার বা এক কিলোমিটারের আপ মধ্যে, এই এর মধ্যে বেশি পরিমাণে নিজের আত্মীয় রিলেটেড, নিজের সম্পর্ক ভিত্তিক কোনো বিষয়ে বা নিজেদের মধ্যে একটা শত্রুতার সম্মুখীন, ঠান্ডা লড়াই, একটা ইগোজনিত সমস্যা বা কোনো কারণে বারবার করে আপনাদেরকে বা আপনাকে ক্ষতিগ্রস্ত করার সম্ভাবনা, এটা কিন্তু থাকছে। তাই আপনাকে প্রতি মুহূর্তে চলার পথে সজাগ থাকতে হবে, এগিয়ে চলতে হবে। সজাগ, সত সচেতন এবং সতর্ক থাকলে বড় কোনো বিপদ থেকে আপনার নিজেরাই রক্ষা করতে পারবেন নিজেদেরকে। গেল।
এখানে এবার বলছি আমি বলি, দেখুন মঙ্গল যখন ফোর্থে ঢুকে যাবে কুড়ি তারিখে, তাই কুড়ি তারিখের পর বাড়ির পরিবেশ যতটা সম্ভব শান্তিপূর্ণ রাখার দায়িত্ব আপনার। কারণ আপনি আপনি অত্যন্ত ক্রোধী হতে পারেন, অত্যন্ত কথাবার্তার প্রতি জায়গাটার ক্ষেত্রে কিছুটা প্রবলেম আসতে পারে, অত্যন্ত ডোমিনেট করা মানসিকতা, ডোমিনেট ডোমিনেট করা মানসিকতা এমনিতেই আপনারা মেষের মধ্যে থাকে। মেষের মধ্যে মেষেরা প্রচণ্ড ডোমিনেট করতে চায়, প্রচণ্ড নেতৃত্বাধীন করতে চায়। তাই ডোমি এমনিতে দেখুন আপনারা যদি এই হরস্কোপটা ফলো করে, এই গোচর ফলো করে দেখেন যে রবি রয়েছে তেরো নম্বর নক্ষত্রে, কেতু তেরো নম্বর, বুধ তেরো নম্বর, ডোমিনেট করা মানসিকতা। এবং পরবর্তীকালে মঙ্গল ঢুকে গিয়ে সে ফোর্থে ফোর্থে ঢুকছে এবং সে আপনার রবি বুধকে দৃষ্টি করছে, ডোমিনেট করা মানসিকতা ত্যাগ করতে হবে। যতটা সম্ভব স্যাক্রিফাইস বা আত্মত্যাগ করতে হবে এবং আপনার ইগো ও কথাবার্তার জায়গাটা নিয়ন্ত্রণ রাখতে হবে। রাখতে যদি পারেন তাহলে পরিবেশ পরিস্থিতি আপনার পক্ষে যেমন আসবে, ঠিক তেমন পরিবারটাও পারিবারিক জীবনটাও শান্তিপূর্ণ থাকবে। এরপরে আমি আসি সন্তান বিষয়ক। সন্তান বিষয়ক যারা অলরেডি আপনার সন্তান আছে, সন্তান যে বয়সী হোক না কেন, যে বয়সেই হোক না কেন সন্তান আছে। সন্তানের ক্ষেত্রে আমি যেহেতু পঞ্চমপতি রাহুদৃষ্ট মঙ্গল থাকবে, তো সেই হিসাবে সন্তান কিন্তু যদি পড়াশোনার মধ্যে থাকে, তার পড়াশোনা থেকে অন্য কিছুর প্রতি তার মন চলে যাবে। হ্যাঁ, কারণ পঞ্চমের সব পঞ্চমের তৃতীয় পঞ্চমের তৃতীয় শুক্র রয়েছে। পরবর্তীকালে দেখুন, পরবর্তীকালে কিন্তু কুড়ি তারিখের পর পঞ্চম পতিকে রবি তার দ্বিতীয় শুক্র রাহুদৃষ্টের উপরে, এদিকে রাহু নক্ষত্র নিয়ে আছে এই অনুযায়ী এক তারিখ অনুযায়ী। তাহলে এখানে সন্তান কিন্তু বা সন্তান আমরা ছোট যে কোনো বয়সের বারো বছর পর্যন্ত দেখি বুধ আর চন্দ্রের কম্বিনেশন যুক্ত আমাদের সহজাত চরিত্র গড়ে ওঠে। তারপরে মঙ্গলের শুক্রের কম্বিনেশন চলে আসে, তারপর বৃহস্পতিও আসে কিছুটা, তারপর আবার বৃহস্পতি এবং শনির কম্বিনেশন চলে আসে, এরকম পরপর দেখা যায়। আবার লাস্টে গিয়ে বুধ চলে আসে। এটা আমাদের ন্যাচারাল মানব সভ্যতার কোন কোন কালে কোন কোন সময় গ্রহগত অবস্থান আমাদেরকে প্রভাবিত করতে পারে বা প্রভাবিত করে। আরও এর উপর আরও অনেক প্রভূত বিস্তার আমি আগেও করেছি, এখন করলে সেটা বড় লং ভিডিও হয়ে যাবে। যাই হোক না কেন, তো সন্তান যদি পড়াশোনার ভিতর থাকে তাহলে পড়াশোনার থেকে অন্য কিছুর প্রতি মন চলে যাবে। দেখা গেল তার পুজোর কাটার পরেই, পুজো হওয়ার পরে তার পরীক্ষা, তাহলে পুজোর মধ্যে সে এমন কোনো কাণ্ড, সঙ্গদোষী এমন কোনো কিছু করে বসলো যা পরবর্তীকালে পড়াশোনার ক্ষেত্রে ব্যাপক সমস্যা করাবে এবং পরবর্তীকালে পড়াশোনার ক্ষেত্রে ব্যাপক ছেদ করাতে পারে, রেজাল্ট আশানুরূপ নাও হতে পারে। এটা একটা কারণ গেল। এমনিতে পুজোর এই পাঁচটা ছটা দিন পড়াশোনা করেই না, পড়াশোনাতে সম্পূর্ণ অন্য জগতে থাকে, আনন্দ ফুর্তির মধ্যে থাকে, থাকাটা স্বাভাবিক। কিন্তু দেখতে হবে চোখে চোখে, সেটা করুক, পুজোর কটা দিন আনন্দ ফুর্তি করুক, দেখতে হবে বাজে সঙ্গ দোষে না দুষ্ট না হয়, নেশাগ্রস্ত হয়ে না পড়ে, এটা খেয়াল রাখুন। গেল। এবার সন্তান যদি সাংসার জীবনের মধ্যে থাকে, আপনার সন্তান অনেক বড়, বিয়ে করেছে, তার সন্তান আসছে, তার একটা পরিবার আছে, সেই জায়গাটা কোথাও না কোথাও একটা সমস্যা কিন্তু তৈরি হতে পারে। গেল একটা। আবার সন্তান যদি কর্মক্ষেত্রে থাকে, চাকরি করে ব্যবসা করুক, সেখানেও কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং, মিসকমিউনিকেশন এগুলো কিন্তু তৈরি হতে পারে। সে তাহলে কি সন্তানের জায়গাটাকে আপনার ভালো করে দেখতে হবে, বিচার করতে হবে। পারলে সন্তান হরস্কোপে কাউকে দিয়ে একবার বিচার করিয়ে নেন। গেল। এরপরে আমি আসি, এখানে কিন্তু নিজস্ব কোনো জমি, নিজস্ব কোনো বাড়ি কেনা বা বিক্রি করার মতো জায়গা তৈরি হচ্ছে। কিন্তু তথাপি বলবো যে একটু বুঝে শুনে করবেন, একটু কার কাছে বিক্রি করছেন, কোথায় বিক্রি করছেন, কোথায় জমি কিনছেন, বুঝে শুনে করে পুরনো বাড়িটা বিক্রি করে নতুন পুরনো বাড়িটা যারা অনেক ভাবছে অনেক দিন ধরে আটকে আছে, পুরনো বাড়ি বিক্রি করবেন, কোনো কারণে হচ্ছে না, সেটা আবার হয়তো রিওপেন হতে পারে। পুরনো বাড়িটা বিক্রি করে কিছু টাকা আসতে পারে, বা একটা এগ্রিমেন্ট করতে পারেন পুরনো বাড়িটা বিক্রি করার ক্ষেত্রে, বা এগিয়ে যাওয়ার পরিকল্পনা করতে পারেন, ঠিক আছে। বাসস্থান চেঞ্জিং হওয়ার পরিবর্তন করার যোগও কিন্তু আছে। নিজস্ব গাড়ি বা নিজস্ব কোনো গাড়ি আনার যোগ আছে, কেনার যোগ আছে, বিক্রি করার যোগ আছে, বিক্রি আরেকটা গাড়ি কিনলেন বা পরিবর্তন করলেন সেটা যোগ আছে। এছাড়া পরিবার মিলে ভ্রমণ করা, ঘুরতে যাওয়া, আনন্দ ফুর্তি করা, খাদ্য খাবারের প্রতি তার নেশাগ্রস্ত মানে খাদ্য খাবারের প্রতি টানটা বেশি চলে যাওয়া, একটু একটু হই হুল্লোড় করে জীবনযাপন কাটানো প্রথম দিকটা কিন্তু থাকবে বলা যেতে পারে। কিন্তু হাফ একটা মান্থের পর আস্তে আস্তে সেটা কোথাও না কোথাও একটা ক্ষীণ বা সংকীর্ণ বা কম হতে শুরু করবে। গেল। এরপরে আমি আসি হঠাৎ কোনো প্রাপ্তি বিবাহ সূত্রে, যদি আপনি বিবাহ বৈবাহিক সূত্র থাকেন তাহলে বৈবাহিক সূত্রে বা শ্বশুরবাড়ির থেকে যখন সপ্তমপতি অষ্টমে যাবে বিবাহ সূত্রে, এবং সপ্তমপতি অষ্টমে গিয়ে কুড়ি তারিখের পর রাহু দৃষ্টি থাকবে এবং সে আবার দ্বিতীয়কে দৃষ্টি করবে, বৃহস্পতি শুক্র একে অপরকে দৃষ্টি করছে, তো সেই ক্ষেত্রে বিবাহ সূত্রে বৈবাহিক সূত্রে কিছু প্রাপ্তিযোগ হঠাৎ কিন্তু রয়েছে, বা শ্বশুরবাড়ির দিক থেকে আপনি কোনো হেল্প পেতে পারেন, বা শ্বশুরবাড়ির দিক থেকে কোনো রকম প্রকার সাহায্য পেতে পারেন, সেরকমও কিন্তু রয়েছে। সেটা অর্থনৈতিক দিক থেকে হোক, সেটা কর্মদিক থেকে হোক, সেটা ঘর বাড়ির দিক থেকে হোক, যে কোনো দিক থেকে, গাড়ি কেনা হোক, গাড়ি বিষয় হোক, দামি দামি ব্র্যান্ডেড কোনো জামা বস্ত্র, জামা কাপড়, কোনো রকম ইলেকট্রিক বিষয়ক গ্যাজেট, কোনো রকম নিত্য প্রয়োজনীয় সামগ্রী কিছু পেতে পারেন। এছাড়াও দেখবেন যদি শ্বশুরবাড়িতে নাও পান, তথাপি এই মাসটিতে নিত্য প্রয়োজনীয় বাড়িতে নিত্য প্রয়োজনীয় সামগ্রী বা ইলেকট্রিক কোনো গ্যাজেট বা বস্ত্র, শৌখিনত্ব, আর্ট ওরিয়েন্টেড কোনো বিষয় বাড়িতে কিন্তু আসছে এবং সেটা হচ্ছে।
এছাড়াও কিন্তু বাজে খরচ, পরিবার ভিত্তিক বাজে খরচ, আমি খরচ করতে পুজোর মাসটিতে আপনার পুজোর সময়টা অবশ্যই খরচ করবেন, কিন্তু বাজে খরচ মানে যেটা আপনার আপনার ইনকাম হচ্ছে দশ টাকা, ক্ষমতা দশ টাকা, আপনি পনেরো টাকা খরচ করে বসলেন, এটা কিন্তু করলে চলবে না। আপনাকে দিয়ে দশ টাকার জায়গায় পনেরো টাকা খরচ করিয়ে দেবে। তার ফলে কি ব্যালেন্সের ডিসব্যালেন্স হতে শুরু করবে এবং সেই ডিসব্যালেন্সের ফলে কুড়ি তারিখের পর থেকে মন মানসিকতা এফেক্টিভ, মন মানসিকতা কোথাও না কোথাও আপনার একটা বাধাগ্রস্ত করতে পারে। তাই ব্যালেন্সের জায়গাটা ঠিক রাখতে আপনাকে অনুরোধ করছি। লাস্ট পয়েন্ট, আপনাদের কর্মজীবন, অর্থনৈতিক জীবন। এই জায়গাটা দেখুন, কর্ম অর্থ বলতে প্রচুর বলা যায়। চাকরি বলি, চাকরিতে প্রচুর চাকরি আছে, ব্যবসা হলে প্রচুর ব্যবসা আছে। সেটা ব্যক্তিগত হরস্কোপ থেকে পুরোপুরি ভালোভাবে উঠে আসবে যে কোনটা আপনার জন্য সঠিক, কোন ব্যবসাটা আপনার জন্য সঠিক, কোন চাকরিটা আপনার জন্য সঠিক, সেটা আপনার ব্যক্তিগত হরস্কোপ পাম থেকে উঠে আসবে। তথাপি গোচরকালীন যেহেতু আমি মাসটি রাশিফল উল্লেখ করছি, তাহলে এই মাসের জন্য কোন কোন দিকটা একটু শুভ ফল প্রদান করবে সেটা কিন্তু এবার জানুন। প্রথমে চাকরিজীবীটা আসি। আমি চাকরি বা ব্যবসা যে কোনো ক্ষেত্রেই বলি না কেন, একটা জিনিস মনে রাখবেন যে এই মাসটির হাফ অফ the মান্থের পর থেকে জায়গাটা কিন্তু অনেকটা কিন্তু স্লো হতে শুরু করবে। যতটা আপনি অগ্রগতি, যতটা আপনি পরিশ্রম, যতটা আপনি একাগ্রতা সহ কাজ করুন না কেন, ততটা কিন্তু ফল আসবে না। আগে আগে থেকে ক্লিয়ার করে দিলাম। এবার আমি প্রথমে চাকরিজীবী বা চাকরির ক্ষেত্রে আসি আমি। দেখুন, যারা IT sector যুক্ত আছেন, যারা রেল দপ্তর যুক্ত আছেন, যারা যে কোনো প্রশাসন দপ্তর যুক্ত আছেন, এমনিতেই মেষেরা খুব প্রশাসনিক দপ্তর বা পরিচালন বোর্ড, পরিচালন কর্তা, পরিচালন সমিতির সেক্টরে চাকরি করেন বা কাজ করেন, বা অন্য বেসরকারি হোক সরকারি হোক করেন, আধা সরকারি হোক, সরকার অনুমোদিত সংস্থা হোক কাজ করেন, চাকরি করেন, উন্নতি আছে প্রথম দিকটা। কিন্তু হাফ অফ the মান্থের পর কোথাও না কোথাও আপনার কর্মক্ষেত্রে যেহেতু মঙ্গল যখন ঢুকে যাবে এখানটায়, তখন দশমকে দৃষ্টি করবে, আবার একাদশ দৃষ্টি করবে। পলিটিক্যাল ইস্যু হেতু পলিটিক্যাল ইস্যু হেতু বা কোনো প্রকার শত্রুতা হেতু বা কোনো প্রকার ইগোস্টিক সমস্যা হেতু, কোনো প্রকার আপনি স্যালারি বৃদ্ধি করতে চাইছেন বা ইনক্রিমেন্ট চাইছেন বা পুজোর কোনো বোনাস চাইছেন, এই ভিত্তিক হেতু এটা আগের থেকে হতে পারে, কিছু কথা কাটাকাটি ভুল বোঝাবুঝি হতে পারে এবং আপনার মনে হবে যে আপনি চাকরি ছেড়ে দেবেন, ছেড়ে দিয়ে পুজো পর আরেকটা চাকরিতে যোগ বা যোগদান করবেন। আপনি চাকরি খোঁজ করছিলেন, কিন্তু আপনাকে অনুরোধ করব যে আপনি চাকরি যদি যে চাকরি করুন না কেন চাকরি ছাড়বেন না, নতুন চাকরি পাবেন তারপরে ছাড়বেন। কারণ আপনি যদি এই সময়টা হঠকারিতার বশে চাকরি ছেড়ে দেন তাহলে কিন্তু নতুন চাকরি পেতে আপনাকে বেশ বেগ পেতে হবে। কারণ কোথাও না কোথাও কমিউনিকেশনের জায়গাটা এই মাসটিকে একটু হ্যাম্পার করবে। কোথাও না কোথাও আপনি যতটা আপনি একাগ্রতা সহকারে এগিয়ে যাবেন ততটা হয়তো পারবেন না ফলটা আসতে। মানে একশোর মধ্যে ফাইভ পার্সেন্ট ব্যক্তি পারবে ফুলফিল করতে, কিন্তু বাকি নাইনটি ফাইভ পার্সেন্ট ব্যক্তি পারবে না। এবার চাকরির ক্ষেত্রে যারা টেকনিক্যাল বিষয় বললাম, আমি সায়েন্স ওরিয়েন্টেড বললাম, টেকনিক্যাল যে কোনো প্রশ্ন দপ্তর, যে কোনো দেখা গেলো আপনার কোনো প্যালেন বেরো হবে, কোনো প্যালেন বা কোনো রকম ফাইনাল মেরিট লিস্ট বেরো হবে, বা কোনো রকম আপনি পরীক্ষা দিয়েছেন সেই পরীক্ষার ফল বেরো হবে এই মাসটিতে অক্টোবরে, সেক্ষেত্রে শুভ ফল প্রদান অবশ্যই করবে। আর প্রথম হাফ অফ the মান্থের আগে পর্যন্ত, পরেও করতে পারে, কিন্তু পরের সম্ভাবনাটা একটু কম মনোপুত হওয়ার ক্ষেত্রে গেল। এবার আমি আসি ব্যবসার জায়গায়। হুম, এইটা একটু মন দিয়ে শুনুন। দেখুন, ব্যবসার মধ্যে যারা এই মাসটিতে বস্ত্রের ব্যবসা করছে, বস্ত্র যে কোনো শৌখিনত্বর বস্ত্র, জামা কাপড়, জামা কাপড়, বস্ত্র, শাড়ি, বস্ত্র, যে কোনো বস্ত্র, যে কোনো পোশাক পরিচ্ছদ খুব ভালো হবে। খাদ্য খাবার, হোটেল রেস্টুরেন্ট অত্যন্ত শুভ। ট্যুর অ্যান্ড ট্রাভেলস অত্যন্ত শুভ ফল দেবে। যে কোনো কমিউনিকেশান, যে কোনো কমিউনিকেশন বিজনেস করছেন, সেটা প্রথম দিকটা ভালো হলেও হাফ অফ the মান্থের পর আস্তে আস্তে কিন্তু সে জায়গাটা একটু স্লো হতে থাকবে। গেল। এরপরে অর্থনৈতিক রিলেটেড কোনো কর্ম, সেক্ষেত্রেও কিন্তু ডেভেলপমেন্ট অবশ্যই আছে। স্বনির্ভরশীল কোনো পেশা, আপনি কোনো কসমেটিক্সের কোনো ভ্যারাইটিস কসমেটিক্স বা কোনো জুয়েলারি, কোনো IT সেক্টরে কোনো বা ইলেকট্রিক কোনো বিষয় বা কোনো গার্মেন্টসে কোনো বিষয়, কোনো যে কোনো প্রকার লৌহ ইস্পাত সংক্রান্ত, মাটি, ইট বালি, সিমেন্ট, ভূমি সংক্রান্ত আপনার কর্ম করছেন, ব্যবসা করছেন, সে বিষয়ে উন্নতি গ্রোথ থাকলেও জায়গাটা কিন্তু কোথাও না কোথাও আপনারা সোলো মুভমেন্ট এই মাসটিতে লক্ষ্য করতে পারবেন। এরপরে কি, যারা অ্যাস্ট্রোলজিক্যাল বিষয় কাজ করছেন, অ্যাস্ট্রোলজিক্যাল বিষয়ের উপরে যোগ যুক্ত আছেন, শুভ ফল প্রদান করবে, অবশ্যই করবে। এছাড়াও যারা রত্ন জুয়েলারি এই বিষয়ক, রত্ন জুয়েলারি, জেম স্টোন বা পূজা সামগ্রী কোনো দ্রব্য কাজ করছে, ব্যবসা করছে, অত্যন্ত শুভ ফল প্রদান করবে। যারা যে কোনো প্রকার গ্রুপ মেম্বার মিলে কাজ করেন, গ্রুপ মেম্বার বা কোনো রকম আপনি হেড, আপনি আরও দশজন লোককে কাজ করাচ্ছেন, আপনি কোনো ব্যবসা করছেন, সেখানে আপনার হেড আরও অনেক লোক থাকবে, সেক্ষেত্রে প্রথম দিকটা শুভ ফল প্রদান করলেও শেষ দিকটা কিন্তু আস্তে আস্তে কোথাও না কোথাও একটা নিজেদের মধ্যে একটা সমস্যা ক্রিয়েট হতে পারে, সেদিকটা খেয়াল রাখবেন, মাথা গরম করবেন না, কথাটা ঠিক রাখবেন, কাউকে কর্ম থেকে বিচ্ছেদ বা কর্মচ্যুত করে দেবেন না, তাহলে কিন্তু শত্রুতার জায়গাটা আরও তিন গুণ বেড়ে যাবে। গেল। আপনার ডোমিনেট জায়গাটা কথাটা যতটা পারবেন একটু কম করার চেষ্টা করুন। এমনিতেই আপনারা আরেকটা হচ্ছে রাজনৈতিক, এই রাশিলগ্নের মানুষরা রাজনৈতিক বা যে কোনো রাজনৈতিক সভা সমিতি করতে ভালোবাসেন, তাদের জন্য কিন্তু মাসটি কোথাও না কোথাও সম্মানিত হবেন, সম্মান পাবেন। প্রথম হাফ অফ the মান্থের পর সম্মান, সম্মান খ্যাতি আপনারা প্রথম থেকেই পাবেন, প্রথম থেকেই পাবেন আপনারা। পরবর্তী পুরো মাসটাতেই আপনারা কিন্তু সম্মান খ্যাতি বা আপনাদের কোনো সাদর আমন্ত্রণ করবে আপনাদের এই মাসটিতে, এরকম যোগ কিন্তু রয়েছে। কারণ রবি যতই এখান নিজে এখানে থাকুক না কেন, রবি তো বুধযুক্ত অবস্থায় রয়েছে, পরবর্তীকালে রবি চলে আসছে সপ্তমে শুক্রের ঘরে এবং বুধযুক্ত থাকছে। তো সেক্ষেত্রে কোথাও না কোথাও, এবং এই রবি যখন এখানে থাকছে তখন বৃহস্পতি দৃষ্টিও কিন্তু একটা পড়ছে, অর্থাৎ কোথাও মঙ্গল দৃষ্টি পড়ছে, তাহলে সেক্ষেত্রে আপনার এই জায়গাটা অনেকটা ভালো আছে, অনেকটা সম্মান পাওয়া, সম্মানটা আপনার আপনার কর্ম অনুযায়ী গুণ অনুযায়ী সম্মান যেটা হওয়া উচিত সেটা আপনি পাবেন। গেল। এরপরে যারা যে কোনো চিপ স্টোন বা যে কোনো চিপ স্টোন, যে কোনো অনলাইন কোনো মার্কেটিং, যে কোনো অনলাইন মার্কেটিং বা যে কোনো কসমেটিক্স, আমি তো বারবার বলছি কসমেটিক্স খুব ভালো হবে। যে কোনো আপনারা ওই সায়েন্স ওরিয়েন্টেড ওরিয়েন্টেড কোনো কাজ ব্যবসা করছেন, এছাড়াও মুদিখানা, খাদ্য খাবার এই রিলেটেড যারা কাজ করছে, ব্যবসা করছেন, বা কাঁচা মাল, কাঁচা দ্রব্য, তাদের ক্ষেত্রেও ভালো ফল এই সময়। চশমা বিষয়ক, চশমা বিষয়ক বিষয়ক যারা ব্যবসা করছেন, অর্থনৈতিক লোন টোন দিচ্ছেন, ঋণ দিচ্ছেন, ক্ষুদ্র সমিতি ভালো হবে। গেল। এবার এখান থেকে অর্থনৈতিক জায়গা বলতে গেলে শুক্র সপ্তমে আছে এবং অষ্টমে ঢুকবে, দ্বিতীয়কে দৃষ্টি করবে, শুক্র বৃহস্পতি যুক্ত আছে। অর্থনৈতিক জায়গাটা কিন্তু হাফ অফ the month খুব ভালো আছে, কিন্তু হাফ অফ the মান্থের পর বা কুড়ি তারিখের পর আপনার ওই আজকে পেলেন, দুদিন অফ থাকলো, আবার পরের দিন পেলেন, কিন্তু গ্যাপিং গ্যাপিং করে বা খাপে খাপে ধাপে ধাপে টাকা কিন্তু আসবে, গ্রোথ আসবে একটু কম। গেল। হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে, যেভাবেই হোক, যে কোনো সূত্রেই হোক। লাস্ট কয়েক পর বলবো, এখানে যারা পার্টনারশিপ বিজনেস করছেন, পার্টনারশিপ বা কারোর সঙ্গে আপনার স্বামী স্ত্রী বাদ দিয়ে ভাই বোন যে কোনো দিক থেকে হোক না কেন, যে কোনো দিক থেকে হোক না কেন, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে কিন্তু পুরো মাসটা কিন্তু ভালোভাবে পর্যবেক্ষণ, সতর্ক হয়ে চলতে অনুরোধ করছি। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত। ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ব্যক্তিগত পাম্প অবশ্যই কিন্তু বিচার্য, কারণ এটি কিন্তু সার্বিক আলোকপাত। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।